নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো শীতের ওলকপি আলু দিয়ে টাটকা পাবদা মাছের তেল ঝাল। আমি এই তেল ঝালটা পাবদা মাছ দিয়ে করেছি। আপনারা চাইলে বড় বড় ট্যাংরা মাছ বা বাটা মাছ বা ছোট চারাপোনা দিয়েও এই রান্নাটা করতে পারেন। আমি এখানে কয়েকটা পাবদা মাছ ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের সাইজগুলো খুব একটা বড় নয়, আপনারা চাইলে বড় মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। পরিষ্কার করা মাছগুলো পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টা মতো আমি রেখে দেব। তারপরে ওলকপি আলুগুলো আমি একটু লম্বা আর মোটা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। ওর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। সব মাছ একসঙ্গে দেব না, ভেঙে যাবে। কয়েকটা মাছ দিয়ে একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপরে ওই তেলের মধ্যে বাদবাকি মাছগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে এগুলোও নামিয়ে নেব। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। কড়াইতে ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা আলু ওলকপিগুলো দিয়ে দেব। দিয়ে সামান্য হলুদ আর লবণ দিয়ে এগুলো লাল লাল করে ভেজে আমি নামিয়ে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে ও তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে কিছুটা আদা রসুন বাটা দিয়ে আরও 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা ভালোভাবে কষানো হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প জল দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এলে আগে থেকে ওলকপি আলুগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে 1 মিনিট মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে হাফ চামচের মতো সর্ষে বাটা দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্নাটা করে নেব আলু ওলকপি সেদ্ধ হওয়া পর্যন্ত। আগে থেকে আলু ওলকপিগুলো ভেজে রেখেছি, প্রায় সেদ্ধ হয়ে আছে। আর নরম ওলকপি বেশি সেদ্ধ করার দরকার নেই। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আলু ওলকপিগুলো প্রায় সেদ্ধ হয়ে এলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। 1 মিনিট পর ঢাকনা খুলে যখন আলু ওলকপি একদম সেদ্ধ হয়ে যাবে এবং গা মাখা হয়ে আসবে তখন তেল ঝালটা প্রায় হয়ে গেছে। তারপর নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে শীতের ওলকপি আলু দিয়ে পাবদা মাছের তেল ঝাল।
আপনারা তো পাবদা মাছের সর্ষে পাবদা বা অনেক রান্না করে খেয়েছেন, এইভাবে শীতের ওলকপি আলু দিয়ে এই রান্নাটা একবার করে খাবেন। গরম গরম ভাতের সঙ্গে আর কোনো কিছু রান্না করতে হবে না, খেতে এতটাই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।